শুধু সুইপ শার্ট, হ্যাঁ এই যে গর্জিয়াস,
সুইপ শার্ট, অনেক গর্জিয়াস কালারের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এটা লোগোটা থাকবে। মাফলার এটা বাংলাদেশ জামায়াত ইসলামের, যারা মাফলার নিতে চান এগুলো দলের লোগো লাগানো থাকবে, প্লাস নাম লেখা থাকবে।
হ্যাঁ নিতে পারবেন।
এগুলো গর্জিয়াস কাজ করার মধ্যে এমবস করা থাকবে, লাভ ডিজাইনের মধ্যে, এমবসের ভিতরে গর্জিয়াস কাজ এবং অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে মেয়ে বাচ্চাদের জন্য।
চার সাইজে ফুল হাতা টপস, হুম এমবস করা থাকবো, এমবসের ভিতরে, হ্যাঁ গর্জিয়াস একটা কাজ, হ্যাঁ মেয়ে বাচ্চাদের, হ্যাঁ অনেক মোটা হুইল কাপড়ের, হ্যাঁ ব্লেজার কাপড় প্রচুর চলে, এমন চলে।
অনেক সুন্দর কালারফুল এটা শীতের জন্য, এটা শীতের হুডি বাচ্চাদের এগুলো
হ্যাঁ এটার মধ্যে প্রত্যেকটাতে কালার থাকবো ভাই, এই যে হাড্ডি মোজা, হ্যাঁ
দেখেন অনেক কালারফুল এগুলো, অনেক এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল এগুলো।
কালার থাকবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হোসিয়ারি মাল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হোসিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই শীতের কিছু কালেকশন দেখামো, লাস্টে আপনার গরমের কিছু আইটেম আছে, এটি আপনার দেখাই দেবো আর কি অল্প অল্প করে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, সাতশো চল্লিশ নম্বর দোকান, সিটি মার্কেটের নিচতলা, জননী গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা, আপনার শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে পারবো আর কি।
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে এবং সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ,
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন দাদা ভাই?
প্রথমে দেখাবো কিছু একটা শীতের যে বাচ্চাদের জুতা, যে জুতা, শীতের জুতা, কাপড়ের জুতা, বিভিন্ন কালার থাকবে, এই যে দেখছেন,
বাচ্চাদের শীতের জুতা, কাপড়ের জুতা, এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। এগুলো এগুলো জিরো সাইজ থেকে শুরু করে এক বছরের বাচ্চারা এগুলো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পড়তে পারবো।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচ টাকা জোড়া, জোড়া থাকবে পাঁচ টাকা ভাই, এই যে হ্যাঁ মাত্র পাঁচ টাকা জোড়া থাকবে।
মাত্র পাঁচ টাকায় জোড়া। পাঁচ টাকায় নিয়ে মিনিমাম বিশ টাকা ত্রিশ টাকা সেল দিতে পারবে এগুলো।
এই যে গরমে দিছি প্যান্ট পাঁচ টাকা, শীতে দিতেছি আপনার জুতা, জুতা পাঁচ টাকা, জোড়া পাঁচ টাকা দিতেছি।
জুতা জোড়া পাঁচ টাকা এবং প্যান্টও থাকবে পাঁচ টাকা করে, পাঁচ টাকা পিস, বিভিন্ন কালার থাকবে এগুলো।
হ্যাঁ আর পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা, বিভিন্ন কালার থাকবে।
জিরো সাইজ থেকে ছয় মাস বা এক বছরের বাচ্চা পড়তে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে
হালকা শীতের মধ্যে পাতলা গেঞ্জি কাপড়ের মধ্যে প্রিন্টের আপনার এগুলো পায়জামা থাকবে এগুলো
গেঞ্জি কাপড়ের পায়জামা, পায়জামা থাকবে মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা পিস, তিনটা সাইজ।
হ্যাঁ তিনটে সাইজের থাকবে, তিনটে।
এগুলো কত বছরের বাচ্চা থেকে পড়তে পারবে ভাই?
আপনার দুই বছর থেকে চার বছর পর্যন্ত পড়তে পারবো।
এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে এগুলো, গেঞ্জি কাপড়ের মধ্যে এগুলো মাত্র পনেরো টাকা পিস।
হুম হ্যাঁ গেঞ্জি কাপড়ের ভিতরে পনেরো টাকা করে। বাচ্চাদের টুপি আছে, বড় দরে আছে, এটা মাছি টুপি বলে, বুঝছেন?
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র থাকবো ছশো টাকা ডজন, ডজন থাকবো।
ছয়শো টাকা ডজন, মানে পঞ্চাশ টাকা পিস।
হুম পঞ্চাশ টাকা পিস থাকবো শুধু টুপি।
এটা বড়দের টুপি, এটা
এরপরে থাকবে ভাই এই যে মাফলার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, হ্যাঁ বিএনপি
যে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এটা লোগোটা থাকবে, মাফলার এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাফলার মাত্র এটা থাকবে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
অনলি একশো তিরিশ টাকা পিস।
ভাই বিএমপি দিছি জামা থাকবো না, এই জামা তো আছে, লোগো দেওয়া থাকবো।
প্রথমে দেখলেন বিএনপি, এটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের। যারা মাফলার নিতে চান এগুলো দলের লোগো লাগানো থাকবে, প্লাস নাম লেখা থাকবে।
হ্যাঁ নিতে পারবেন
এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা পিস এগুলো।
এরপরে থাকবে হলো যে শীতে আপনার অনেকে হুন্ডা চালায়, হাড্ডি মোজা পরে, এই যে হাড্ডি মোজা, হ্যাঁ
দেখেন অনেক কালারফুল এগুলো, অনেক এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল এগুলো।
কালার থাকবো।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ মাত্র তিরিশ টাকা জোড়া, তিনশো ষাট টাকা ডজন, চার সাইজে ফুল হাতা টপস, হুম এমবস করা থাকবো।
তিরিশ টাকা জোড়া। গর্জিয়াস কাজ করার মধ্যে এমবস করা থাকবে, লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, এমব্রয়ডারি প্লাস এমবস, ছয়টা কালার থাকবে এটা।
এই যে কালার থাকবো হলো ছয়টা, হ্যাঁ ছয়টা কালার থাকবো।
এগুলো কত বছর বাচ্চাদের জন্য ভাই এগুলো?
এটা আপনার দুই বছর থেকে পাঁচ বছর ছয় বছর পড়তে পারবো।
বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ ডিজাইন থাকবো হলো তিনটা, ঠিক আছে?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র এটা সত্তর টাকা ভাইয়া, সত্তর টাকা এটা পাইকারি রেট।
অনলি সত্তর টাকা পিস, একদম পাইকারি রেট এগুলো।
এরপরে থাকবো হলো এই যে আরেকটা প্রিন্টের ভিতরে, এটা থাকবো চার সাইজে ফুলাতা।
প্রিন্টের মধ্যে টপস এগুলো,
হ্যাঁ দুই বছর থেকে পাঁচ বছর ছয় বছর পড়তে পারবো। কালার, হ্যাঁ কালার থাকবো ছটা, ছটা করে কালার থাকবো প্রত্যেকটাতে।
অনেকগুলো কালার থাকবে এগুলো।
হ্যাঁ মাত্র পড়তেছে ষাট টাকা করে, ষাট টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি ষাট টাকা পিস।
হ্যাঁ চার সাইজে আবার যে ষাট টাকা। ফুলাতা অ্যাঙ্কার সেট, টুপি সহ,
ফুলাতা অ্যাঙ্কার সেট টুপি সহ শীতের জন্য এটা, পাজামা প্লাস গেঞ্জি এটা টুপি সহ, মাত্র
এই যে সেট এবং টুপি, হ্যাঁ থ্রি পিস, এটা থ্রি পিস বলে, মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা পিস,
এই যে আরেকটা আছে গোল গলার ভিতরে টুপি ছাড়া, এটাও প্যান্ট সহ। হুম এই যে পায়জামা, পায়জামা সহ, এই যে
প্যান্ট সহ অনেক সুন্দর কালার থাকবে কিন্তু এটা, পাজামা সহ বাচ্চাদের অ্যাঙ্কার সেট এগুলো মাত্র পঞ্চান্ন টাকা সেট এটা।
মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা সেট।
এটা মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা সেল দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ এটার মধ্যে প্রত্যেকটাতে কালার থাকবো ভাই, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে
কালার থাকবে এবং বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো, পুরা সেট এটা মাত্র
সেট। এটা থাকবে হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা পিস।
এরপর থাকবে হলো যেটা বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, হ্যাঁ অনেক মোটা হুইল কাপড়ের, হ্যাঁ ব্লাজার কাপড়, শীতের কাপড়।
এই যে মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর কালারফুল এটা, শীতের জন্য এটা, জামা পাজামা দুটাই থাকবে এটা ম্যাচিং করা।
এই যে এর মধ্যে থাকবো ব্লাজার কাপড়ের পায়জামা থাকবো, হ্যাঁ প্রিন্টে, প্রিন্টের দুইটা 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 তিনটা সাইজ থাকবো, মাত্র পঁচিশ টাকা করে এভারেজে, এমবসের ভিতরে।
ব্লেজার কাপড়ের মধ্যে পাজামা এগুলো প্রিন্টেড থাকবে এগুলো, বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো। অনলি পঁচিশ টাকা পিস। এমবসের ভিতরে গর্জিয়াস কাজ এবং অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ গর্জিয়াস একটা কাজ। হ্যাঁ আইসক্রিম প্রিন্টের ভিতরে একটা এমব্রয়ডারি করা থাকবো, মাত্র থাকবো এটা ভাই পঁয়ষট্টি টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা পিস, অনেকগুলো কালার থাকবে,
চারটে সাইজ, দুই বছর থেকে আপনার পাঁচ বছর ছয় বছর পড়তে পারবো। এটা ছয়টা কালার থাকবো, দুই বছর থেকে আপনার পাঁচ বছর ছয় বছর পড়তে পারবো।
অনেক সুন্দর করে এমবস করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে এগুলো।
হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবো,
এগুলো অনেক সুন্দর সুন্দর কাজ হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
বিভিন্ন কালার, ছটা ছটা কালার থাকবো, ছটা করে কালার থাকবো, ঠিক আছে? তিনটা করে ডিজাইন থাকবো, ঠিক আছে?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র এটা আশি টাকা, আশি টাকা পিস থাকবো, চার সাইজে, চার সাইজে ফুল হাতা, পাঁচটা সাইজ।
অনলি আশি টাকা পিস, ফুল হাতা এগুলো। শীতের পায়জামা অনেক সুন্দর কালারফুল হবে, পাঁচটা সাইজ,
হ্যাঁ ব্লেজার পাঁচটা সাইজের মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা পিস।
হ্যাঁ মোটা কাপড়, ব্লেজার কাপড় এগুলো, কপ পায়জামা ব্লেজার কাপড়।
এগুলো কিন্তু মোটা কাপড়ের মধ্যে,
আবার আছে টাইস, চারটে সাইজের থাকবো, চারটা এক কালার ভিতরে, এর মধ্যে ডিজাইন হবে না, এক কালারের ভিতরে চারটে সাইজ থাকবো, মাত্র চল্লিশ টাকা করে চারটে সাইজ।
বিভিন্ন কালার থাকবে, কলি করা থাকবে এগুলো, চারটা সাইজ থাকবে। এভারেজ চল্লিশ টাকা পিস। হাফ হাতার টপস এগুলো গরমের জন্য, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা চারটে সাইজ। এবার এই যে পঞ্চাশ টাকা। এই যে হাফ হাতার ভিতরে গেঞ্জি আছে, হ্যাঁ
হাফ হাতার মধ্যে গেঞ্জি অনেক সুন্দর করে স্টাইলিশ ডিজাইন করা থাকবে এগুলো, এবং কালার থাকবে অনেকগুলো এগুলো।
এই যে কালার থাকবে ছটা, ছটা করে কালার থাকবে প্রত্যেকটাতে, মাত্র সত্তর টাকা এটা, সত্তর টাকা।
মাত্র অনলি সত্তর টাকা পিস।
হ্যাঁ, এই যে এই মালটা সবসময় চলে বিড়ালের ভিতরে, অ্যাম্বসের ভিতরে, হ্যাঁ চারটে সাইজের মাত্র বিশ টাকা করে, দুইশো চল্লিশ টাকা ডজন, চারটা সাইজ।
বিড়াল প্যান্ট চারটা সাইজ, মাত্র বিশ টাকা পিস।
এরপর হলে যে যে হুটি, ভাই হুটি তো শীতের মধ্যে প্রচুর চলে, এমন চলে, হ্যাঁ এরকম চলে যা বলার বাইরে।
শীতের হুডি বাচ্চাদের এগুলো, এগুলো বিভিন্ন কালার থাকবে এগুলো, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এগুলো।
হুম হুম বিভিন্ন কালার থাকবো, চারটা চারটা সাইজ থাকবো, বুঝছেন ভাই, চারটা সাইজ থাকবো মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
চারটা সাইজ, মাত্র সত্তর টাকা পিস।
তিন সাইজে বারো চোদ্দ ষোলো, তিন সাইজে বেশি পঁয়ষট্টি টাকা, আমরা চার সাইজে দিতে আছি সত্তর টাকা, শুধু সুইপ শার্ট।
আচ্ছা, সুইপ শার্ট অনেক গর্জিয়াস কালারের মধ্যে, এগুলো স্টাইলিশ ডিজাইন থাকবে দুই পার্টের মধ্যে এগুলো
হ্যাঁ এই যে গর্জিয়াস কালার থাকবো কয়েকটা। হুম সব কিন্তু ভাই যে এলাস্টিক দেখেন, কি সিঁড়িটা দেখেন, ফিনিশিং গর্জিয়াস।
অনেক সুন্দর ফিনিশিং সেলাই দেওয়া আছে হবে এগুলো।
এই যে আপনার ব্রাশ করা মাল, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা ভাইয়া, পঁচাত্তর টাকা।
ওয়ান সাইড ব্রাশ করা থাকবে এগুলো, কম্বল কাপড়ের মধ্যে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই? পঁচাত্তর টাকা মাত্র।
হ্যাঁ এটা এটা থাকবো মাত্র পঁচিশ টাকা।
তিনটা সাইজ অ্যাভারেজ করা আছে এগুলো। পায়জামা এগুলো মাত্র
পায়জামা মাত্র পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা। এই যে বিভিন্ন কালার হবে এগুলো।
এই যে বড়দের জেগিংস একটা সাইজের বড়দের, হ্যাঁ পকেট জেগিংস, কালার থাকবো কয়েকটা কালার থাকবো।
বড়দের জেগিংস দুইটা পকেট থাকবে এটা। কয়টা কালার থাকবে ভাই
কেউ যদি বলে আমি সাদা কালার নেবো, সাদা কালার নিতে পারবো, বিভিন্ন কালার নিতে পারবো, বিভিন্ন ডিজাইনের। হ্যাঁ এগুলো বড়দের, বড় মেয়েদের, এগুলো এগুলো ভাই পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর টাকা করে বড়টা।
বড়দের এগুলো? মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ গেঞ্জি কাপড়ের।
এগুলো সব কি গেঞ্জি কাপড় হবে?
আবার এটা চার সাইজে দিতেছিল পঞ্চান্ন টাকা করে। হুম এবার এই যে চারটা সাইজ পঞ্চান্ন টাকা করে,
চারটা সাইজ এভারেজ মাত্র পঞ্চান্ন টাকা। বিভিন্ন কালার থাকবে এটা।
হ্যাঁ কালার থাকবো। হ্যাঁ গরম গরম এবং শীতের দুটোটাই পড়তে পারে।
প্রিন্টের প্লাজো ভাই, এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এইগুলো আপনার লিলেন কাপড়ের, এগুলো অবশ্যই এগুলো কালার থাকবো ভাই।
লিলেন কাপড়ের মধ্যে। কালার থাকবে তো এগুলো ভাই? কলি করা থাকবে এগুলো কিন্তু।
হ্যাঁ এগুলো কলি করা থাকবো প্রত্যেকটা মালে। হ্যাঁ এই যে শিলি করে দেখেন, শিলি প্রত্যেকটাতে এলাস্টিক দেওয়া থাকবো।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সিলের কোয়ালিটি অনেক ভালো, কলি করা থাকবে এগুলো।
এই যে এলাস্টিক দেওয়া থাকবো মাত্র পঞ্চাশ টাকা করে, চারটা সাইজ।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ শীতের পায়জামা
বাচ্চাদের শীতের পায়জামা, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে কিন্তু এগুলো।
মাত্র ষোলো টাকা তেত্রিশ পয়সা, দুইশো বিশ টাকা ডজন, তিনটা সাইজ থাকবে।
মাত্র ষোলো টাকা পিস। বাচ্চাদের কোয়ার্টার তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে।
হ্যাঁ থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার তিনটা সাইজ।
কয়টা পকেট থাকবে এগুলো ভাই?
এটা পকেট থাকবো দুইটা, দুইটা পকেট থাকবো।
দুইটা করে পকেট থাকবে এগুলো।
হ্যাঁ
বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো। এগুলো কিন্তু পাতলা কাপড়ের ভিতরে কিন্তু এগুলো।
হালকা শীতে পড়তে পারবো এগুলা, মাত্র পঁচিশ টাকা করে তিনটা সাইজ, মাত্র পঁচিশ টাকা করে।
আচ্ছা, মাত্র তিনটা সাইজ অ্যাভারেজ মাত্র পঁচিশ টাকা।
আর এই যে আরেকটা প্যান্ট আছে পাইপিং এর ভিতরে, মাত্র দশ টাকা করে, দুই তিনটা সাইজ,
মাত্র দশ টাকায় পিস, তিনটা সাইজ হবে অ্যাভারেজ,
তিনটা সাইজ। হ্যাঁ আরেকটা প্যান্ট আছে আপনার প্রিন্টের ভিতরে বয়েল কাপড়ের, এটাও দশ টাকা করে, প্রিন্টের এবং এক কালার, এটাও হ্যাঁ এইটাও দশ টাকা করে, তিনটা সাইজ এভারেজে থাকবো।
দুইটাই হবে মানে মেয়ে বাচ্চাদের। ভিউয়ার্স, এখানে হোসিয়ারি মালের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।